আসিফ মাহমুদ বলছিল আসিফ মাহমুদ উনি বলছে হ্যাঁ সমর নাই উপদেষ্টা উপদেষ্টা দু একটা কথা বলে যেত উনি কেন পলাই গেল উনি নতুন ক্ষমতা এসছে আমাদের কথা শুনবে উনিও কিন্তু এই কয়েকদিন আগে রাজপথা ছিল দেখছেন আসিফ মাহমুদ যে সমন্বয়কারী ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন তার তিনি কিন্তু দেখছেন তার গাড়িটি পিছন দিকে চলে যাচ্ছেন আমরা যদি একটু দেখাই তার গাড়িটি ঘুরে যাচ্ছেন সমন্বয়কারী ছিলেন

কথা বলছে আমাদের সাথে কথা বলছে যে আপনারা একটা লিখিত আমাদেরকে দেন আমি আসিফ মাহমুদ বলছিল আসিফ মাহমুদ উনি বলছে হ্যাঁ সমন্বয় উপদেষ্টা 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 আসিফ মাহমুদ নাম হিসাবে বলছে হ্যাঁ হ্যাঁ তো উনি বলতেছে যে আপনার একটা লিখিত দেন স্যার আমি বলতেছি লিখিত কি এখানে আমাদের এক দফায় এক দাবি এখানে লিখিত কি দিব আমাদের তো কোনো এক্সট্রা কোনো লিখিত কোনো কাজ নাই আমাদের আমাদের এখানে কোনো অনেকগুলা দাবি যদি থাকতো তাহলে আমরা লিখিত আকারে পেশ করতাম এটাই বলছি হ্যাঁ হ্যাঁ কথা না বলে কেন চলে গেলে উনি ভয়েতে উনি উনি নিজে যেহেতু এরকম একটা উদ্বোধন ঘটছিল তাহলে উনি বুঝতে পারে আসলে উদ্বোধনটা কি জিনিস উনি এই জন্য পালিয়ে

কেউ আনসার কোনো ডিটি করবে না বর্তমান সরকারের একজন উপদেষ্টা সে যখন আপনাদের কোনো সিদ্ধান্ত দিতে পারে না ডিজি সব কি কোনো সিদ্ধান্ত দিতে পারবে ডিজি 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 মহোদয় হচ্ছে আমাদের বাহিনীর প্রধান উনাকে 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 আমাদেরকে লাগবে উনাকে সহ আমাদেরকে যে মন্ত্রণালয়ে যাওয়ার দরকার সেখানে যাইতে হবে এটাই হচ্ছে মেন আমাদের উনাকে উনাকে ছাড়া আমরা কোনোভাবে রাজপথ থেকে যাব না উনি সহ আমাদেরকে প্রধান উপদেষ্টার কাছে নিয়ে যাক বা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে নিয়ে যাক বা তিন বাহিনী প্রধানের কাছে নিয়ে যাক এটা আমরা উনাকেই ছাড়া উনাকেই সহ নিয়ে যাব আচ্ছা এখন মাহমুদ আপনাদের সাথে কথা না বলে চলে গেল আচ্ছা আপনার সাথে সাথে সমন্বয়ক আসিফ মাহমুদ কথা না বলে চলে গেল এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন সাধারণ আনসার বাহিনী হিসেবে আমরা আমাদের পক্ষে উনারা নাই এখনো পর্যন্ত এটাই আমি বুঝতে পারতেছি উনি যদি একজন বিপ্লবী মানুষ হতো একজন গণ উদ্বোধন থেকে উঠে আসা সে মানুষটা যদি আমাদের দুঃখ কষ্ট না বুঝে তাহলে কি আসলে কি জাতির জন্য ওরা কি আসলেই জাতির জন্য করছিল নাকি নিজের জন্য করছিল এখানে আমার প্রশ্নটা আমাদের আমাদের আমরা কষ্ট করি বহুত কষ্ট করি আমরা আমাদের চাকরি আছে দশ বছর আমাদের কোনো পেনশন নাই বাড়িতে যে গেলে আমরা খাজাতে যেতে যেতে হবে আমরা দুই হাজার ছয় সালতে চাকরি করি আমাদের জ্বালা জন্ত্র করতে আমার অসহ্য হয়ে গেছে আমাদের পোলা বড় লেখাপড়া করতে পারি না বাবা মা ঠিক মতো খাজা দিতে পারি না ওষুধপাতি কিনতে পারি না আমাদের কোনো ব্যবস্থা নাই আমাদের অফিসের যেগুলো আছে সম্পূর্ণ চোর খালি টাকার ভুক্ত আমাদের অনেক টাকা কাটে রাখছে আমার কোনো টাকা পয়সা দেয় না ষোলো হাজার টাকা আমার কোনো চাকরি আমাদের কোনো ইয়ে পাই না আমরা খরচ করে খেতে পারি না খুব কষ্ট হয় আমাদের এই যে চাকরি শেষ আমরা কি করে খাবো বাড়িতে এখন আট মাস নয় মাস দশ মাস আমার বাড়িতে বসে থাকা লাগে মানুষের বাড়িতে কামলা চাকরি করে দিতে কামলা দিস কেন এগুলো কি এটা কি ঠিক এসে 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 তো লাগে আমরা ট্রেনিং বলতে হলো আমরা আমরা ট্রেনিং করে আসি আমরা অস্ত্র চালাতে শিখছি তার কেউ খোঁজ খবর নেই না আমাদের এই যে কোটা সংস্কার আন্দোলনে যে আমাদের আনসার সদস্য অগণিত আনসার সদস্য মারা গেছে এটা কেউ কোনো খোঁজ খবর নেই না কোনো অফিসার কর্মকর্তা আমাদের আনসার ডিপার্টমেন্টের বলেন অন্য অন্য ডিপার্টমেন্টের বলেন কেউ কোন প্রকারের খোঁজখবর বা সহযোগিতা বা তাদেরকে দেখতে যাওয়ার জন্য যে সান্তুকু এইটুকু দেওয়ার জন্য কেউ আগে আসে নাই এই হল আমাদের দেখছেন এই মুহূর্তে কিন্তু আন্দোলন চলছে বিক্ষোভ চলছে এবং আমরা যদি একটু দেখাই যে আসিফ মাহমুদ ছিলেন যে কোটা আন্দোলন সময় সমন্বয়কারী এখন কিন্তু উপদেষ্টা হয়েছেন ক্রীড়া মন্ত্রালয় তার গাড়ির যখন পেয়েছিল তখন তার গাড়িতে ডেকে আন্ত্র সদস্যরা কথা বলার চেষ্টা করছে এক মর্যায় কিন্তু তোপের মুখে পড়ে যখন আন্তার সদস্যরা গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলার কথা বলে আসিফ মাহমুদকে ক্রীড়া মন্ত্রালয় যে দায়িত্বে রয়েছেন সেই গাড়ি কিন্তু এক সময় কিন্তু পিস ফুলে ব্যাক করে পালিয়ে দেয় যেটি কিন্তু আমাদের শুরু থেকেই গণমাধ্যমে দেখিয়েছি বলেন এটা ওই উপদেষ্টা স্যারের উপদেষ্টা স্যারের আমরা সবাই মিলে আমাদের এই দাবিটা ওনার কাছে তুলে ধরতে চাইছিলাম কিন্তু উনি আমাদের দাবি তো দাবির কথা শুনে বলছে যে তোমাদের দিদির সাথে আমি কথা বলবো এই বলে আমাদের আর কিছু না বলে গাড়ি সাহা করে ব্যাগ দিছে পিছনে যদি আমাদের কোনো ই থাকতো হয়তো বা মরেও যেতে পারতো উনি এভাবে পলান উনার ঠিক হয়নি উনি ভালো মন্দ দু একটা কথা বলে যেত উনি কেন পলাই গেল উনি নতুন ক্ষমতায় এসছে আমাদের কথা শুনবে উনিও কিন্তু এই কয়দিন আগে রাজপথে ছিল আমরাও রাজপথে আছি আমাদের দুঃখ বোঝার জন্য উনার প্রয়োজন ছিল উনি ওনার কাছে একটাই দাবি এবার না বলে আমাদের কথা শুনতো আমাদের প্রাণের দাবি শুনে নিতো শুনে আমাদের যে কোনো একটা সান্তনা দিয়ে যেতে পারতো উনি কোনো সান্তনা দিয়ে উনি পর আবার ফিরে চলে গেলেন এটা এই যে উনাদের এই ছাত্র আন্দোলনে আমাদের আমাদের আনসার সাধারণ আনসার ছাত্র হিসেবে এসে আন্দোলন করছে আমাদের সাধারণ আনসার বুকে রক্ত বিছাই দিয়েছে রাজপথে আমাদের সাধারণ আনসার মারা গেছে অনেক বালচিত আমাদের সাধারণ অনুসার পড়ে এখনো তারাও আসিফ আসিফ মাহমুদ থেকে নিয়ে আসছিল ফোটোকল দিয়ে আসছিল জি জি আসিফ হ্যাঁ আসিফ স্যারকে এই গাড়ি প্রটোকল দিয়ে নিয়ে আসছিল আমরা স্যারকে আমাদের দাবিটা বলতেছিলাম কিন্তু স্যার আমাদের দাবি না শুনেই উনি গাড়ি ব্যাক করে চলে গেল প্রটোকলে কি গাড়ি দেখে উনি নিজের গাড়ি ব্যাক করে চলে গেল এটা স্যার কেমন কাজ করলো এটা কি স্যার দেশের জন্য করবে না নিজের স্বার্থের জন্য স্যার দেশের জন্য নাকি নিজের স্বার্থের জন্য আমরা দেশের হয়ে আমরা দেশের একটা আনসার বাহিনী আমরা দেশের প্রতিটা ক্ষেত্রে আমরা দিয়ে যাচ্ছি সেবা দিয়ে যাচ্ছি আমাদের আমরা এমন কোন সেবা নেই দিচ্ছি না আমরা সরকারি খাতে বেসরকারি খাতে বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গায় আমরা নিজেদের সকল ধরনের জীবনের রিক্স নিয়ে আমরা সেবা দিয়ে যাচ্ছি তারপরও ইনি আমাদের কোনো কথা শুনলেন না এভাবে চলে যাও না ঠিক হয়েছে বলেন দেখছেন এই মুহূর্তে দেখছেন এই মুহূর্তে কিন্তু আনসারের যে আসিফ মাহমুদের যে গাড়িটি ছিল সেই গাড়ির যে প্রোটোকল সেই প্রোটোকলটা এই মুহূর্তে আটকে রয়েছে এবং ছাড়েনি যদি দেখায় এই মুহূর্তে দেখছেন লাইক দিন সাবস্ক্রাইব করুন সাথে থাকুন